গল্প Glycyrrhiza Glabra, কণ্ঠের মিষ্টি সুর। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো অথচ পরিচ্ছন্ন ক্লিনিক, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। শহরের কোলাহল, বাস ট্রেকারের আওয়াজ পেরিয়ে এখানে ঢুকলেই যেন অন্য পরিবেশ। বইয়ের তাক, কাঠের চেয়ারে বসা রোগী আর এক ডাক্তারবাবু, যিনি চিকিৎসাকে সমাজসেবার দায়িত্ব হিসেবেই নিয়েছেন। সেদিন দুপুরে আসেন এক ভিন্নরকম কণ্ঠস্বরের মানুষ। আগে তাঁর কণ্ঠ ছিল মিষ্টি সুরেলা, এখন কাশি ও গলার যন্ত্রণায় তা ভেঙে গেছে। কথা বলতে গেলেই কণ্ঠে খসখসে টান, ব্যথায় চোখ জল আসে। গলায় অস্বস্তি এতটাই যে গান গাওয়া তো দূরের কথা, স্বাভাবিক কথা বলাও কঠিন হয়ে উঠেছে। সঙ্গে কাশি মাঝে মাঝেই শুকনো, আবার কখনো আঠালো কফ নিয়ে বেরোয়। ডাক্তারবাবু খুঁটিয়ে শোনেন সব উপসর্গ। রোগীর খাদ্যে ইচ্ছা অনিচ্ছার কথাও বেরিয়ে আসে। তিনি মিষ্টির প্রতি আকৃষ্ট, কিন্তু অতিরিক্ত তেল মশলা, ভারী খাবার সহ্য করতে পারেন না। ঠান্ডা পানীয়তে গলার কষ্ট বাড়ে, অথচ হালকা গরম জল তাঁর গলা শান্ত করে। শীতল হাওয়া লাগলেই কাশি বাড়ে, গরম পরিবেশে কিছুটা আরাম হয়। ঘামও লক্ষণীয়, হালকা পরিশ্রমেই ঘাম আসে, বিশেষ করে মুখ ও বুকে। ঘামের গন্ধ খুব একটা তীব্র নয়, তবে অস্বস্তি বাড়িয়ে দেয়। পিপাসা মাঝারি, বারবার জল খেতে ইচ্ছে করে না, কিন্তু গলা শুকিয়ে গেলে ছোট ছোট চুমুক নেন। ডাক্তারবাবু বুঝতে পারলেন, এ এক ভিন্ন ধরনের কেস, যেখানে ওষুধ হিসেবে Glycyrrhiza Glabra উপযুক্ত। গলা ব্যথা, কণ্ঠ ভাঙা, কাশি, সব উপসর্গ এ ওষুধের পরিধির ভেতরেই পড়ে। এর পাশাপাশি রোগীর মানসিক দিকেও তিনি খেয়াল করলেন। গলার সমস্যার জন্য রোগী হতাশ, নিজের প্রিয় গান হারানোর যন্ত্রণা তাকে মনমরা করে তুলেছে। মায়াজমিক বিশ্লেষণে এই সমস্যা প্রধানত শরীরিক প্রভাবের সঙ্গে যুক্ত। দীর্ঘস্থায়ী কাশি ও কণ্ঠের দুর্বলতা ধীরে ধীরে অন্য জটিলতায় পরিণত হতে পারত, যদি সঠিক সময়ে চিকিৎসা না হতো। চিকিৎসা শুরু হল স্নেহময় ব্যবহার দিয়ে। ডাক্তারবাবু শুধু ওষুধই দিলেন না, বরং বললেন, গলার যত্ন নিন, ঠান্ডা থেকে দূরে থাকুন, অতিরিক্ত কথা বা গান আপাতত এড়িয়ে চলুন। রোগীকে তিনি বাড়তি কোনো ফি নিলেন না, কারণ তাঁর কাছে সমাজসেবাই ছিল প্রথম দায়িত্ব। কয়েকদিন পরে রোগী ফের এলো, চোখে আনন্দের ঝিলিক। কণ্ঠে আগের মতো মিষ্টি সুর ফিরে এসেছে। কাশি অনেকটাই কমেছে, ব্যথা প্রায় নেই। চারপাশের লোকজনও অবাক।